আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটা এমন টপিক নিয়ে যেটা প্রত্যেক ট্রেডারের জীবনে বারবার আসে, লস। লস কেন হয়? লস হলে কি করবেন? লস থেকে কিভাবে বেরিয়ে আসবেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, লস গ্রহণ করার একটা মাত্র মন্ত্র কি? অনেকে বলেন, স্যার, আমি লস করি বলে ট্রেডিং ছেড়ে দিয়েছি। কেউ বলেন, লস রিকভার করতে গিয়ে আরও বড় লস হয়ে গেল। আজ আমি আপনাদের বলবো, লস হল স্টক মার্কেটের সবচেয়ে বড় শিক্ষক। যারা লসকে গ্রহণ করতে শিখেছে, তারাই আজ লাখপতি, কোটিপতি। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব, প্রথমে লস কেন হয়, সবচেয়ে কমন ১০টা কারণ। তারপর লস গ্রহণ করার একমাত্র গোপন মন্ত্র। এরপর সফল ট্রেডারদের লস হ্যান্ডলিং স্ট্র্যাটেজি এবং সবশেষে লস থেকে প্রফিটে ফিরে আসার পূর্ণাঙ্গ রোডম্যাপ। তাই শেষ পর্যন্ত দেখুন আর নোট নিন। চলুন শুরু করি। প্রথমে জানতে হবে লস কেন হয়। যতক্ষণ না কারণ বুঝবেন, ততক্ষণ সমাধান সম্ভব না। প্রথম কারণ, নো প্ল্যান, নো স্ট্র্যাটেজি। অনেকে শুধু টিপস শুনে ট্রেড করে, কোনো লিখিত প্ল্যান নেই, ফল লস। দ্বিতীয়, গ্রিড বা RevengeTrading. একটা লস হলো আর আবেগে আরও বড় পজিশন নিলেন, এটা সবচেয়ে বড় ভুল। তৃতীয়, StopLoss না রাখা। StopLoss না থাকলে ছোট লস বড় লসে পরিণত হয়। চতুর্থ, ওভার ট্রেডিং। দিনে ১০-২০টা ট্রেড, মার্কেট তো আপনার জন্য অপেক্ষা করছে না। পঞ্চম, ফোমো, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট। সবাই কিনছে দেখে আপনিও কিনলেন টপে, তারপর ধস। ষষ্ঠ, খবর বা টিপসের ওপর ভরসা। টিভিতে বলল কিনতে, কিনলেন, পরদিন গ্যাপ ডাউন। সপ্তম, RiskManagement না থাকা। এক ট্রেডে ১০-২০% ক্যাপিটাল রিস্ক, একটা লসেই অ্যাকাউন্ট ধ্বংস। অষ্টম, TradingPsychology না বোঝা। গ্রিড, হোপ, প্যানিক এগুলো সবচেয়ে বড় শত্রু। নবম, ব্যাকটেস্ট না করা। যে স্ট্র্যাটেজি ব্যাকটেস্ট করেননি সেটা লাইভে ব্যবহার করবেন না। দশম, ধৈর্যের অভাব। ট্রেড নেওয়ার পর ৫ মিনিটেই প্রফিট চান, মার্কেটে নিজের সাইকেল আছে। এবার আসি মূল কথায়। বিশ্বের সব সফল ট্রেডাররা একটা জিনিস মানেন, সেটা হলো লস হলো লার্নিং। লসকে ছোট রাখুন, গ্রহণ করুন, শিখুন এবং আবার ফিরে আসুন আরও শক্তিশালী হয়ে। এটাই একমাত্র মন্ত্র। লসকে ভয় পেলে আপনি কখনো সফল ট্রেডার হতে পারবেন না। লস হল মার্কেটের টিউশন ফি। আপনি যত বেশি পে করবেন এবং শিখবেন, তত বেশি ধনী হবেন। RakeshJhunjhunwala বলেছিলেন, আমার সবচেয়ে বড় প্রফিট এসেছে আমার সবচেয়ে বড় লসের পর। WarrenBuffett বলেন, rule number 1, never lose money. Rule number 2, never forget rule number 1. কিন্তু তিনিও লস করেছেন, তবে ছোট রেখেছেন। এবার দেখি সফল ট্রেডাররা কি করেন। তারা StopLoss শতকরা ১০০ ভাগ মানেন, কোনো অজুহাত নেই। ১-২% রিস্ক রুল মানেন, এক ট্রেডে কখনও ১-২%-র বেশি রিস্ক নেন না। TradingJournal রাখেন, প্রত্যেক ট্রেড লিখে রাখেন, লস হলে কেন হলো বিশ্লেষণ করেন।
বড় লসের পর ১-২ সপ্তাহ ব্রেক নেন, পজিশন সাইজিং করেন, প্রফিটে বড়, লসে ছোট। মেন্টাল স্টপ রাখেন, আবেগ নিয়ন্ত্রণে রাখেন। নতুন স্ট্র্যাটেজি প্রথমে পেপার ট্রেডিং করে টেস্ট করেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, লসের পর কি করবেন। ধাপ ১, লস হওয়ার সাথে সাথে ট্রেড বন্ধ করুন, কোনো রিভেঞ্জ ট্রেড নয়। ধাপ ২, TradingJournal-এ লিখুন কি ভুল হয়েছে। ধাপ ৩, ৩ থেকে ৭ দিন ব্রেক নিন, মার্কেট দেখবেন না। ধাপ ৪, পুরনো ট্রেড রিভিউ করুন, গত ২০টা ট্রেড অ্যানালিসিস করুন। ধাপ ৫, ছোট ক্যাপিটাল দিয়ে ফিরুন, ০.৫% রিস্ক দিয়ে শুরু করুন। ধাপ ৬, শুধু এ গ্রেড সেটআপে ট্রেড করুন। ধাপ ৭, প্রফিট হলে ধীরে ধীরে পজিশন বাড়ান। মনে রাখবেন, একটা বড় লসের পর ৩ থেকে ৬ মাস লাগতেই পারে পুরোপুরি ফিরে আসতে, কিন্তু যারা ধৈর্য ধরে এই রোডম্যাপ মানে, তারাই শেষ পর্যন্ত জেতে। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে মূল কথা একটাই, লসকে ভয় পাবেন না, লসকে গ্রহণ করুন, শিখুন এবং আরও শক্তিশালী হয়ে ফিরে আসুন। যদি এই ভিডিও আপনার জীবনের একটা ট্রেড বাঁচিয়ে দেয়, তাহলেই আমার পরিশ্রম সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার সবচেয়ে বড় লসের গল্প আর কি শিখেছেন। শেয়ার করুন যাতে আরও ট্রেডার উপকৃত হয়। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। পরের ভিডিওতে আসছি আরও গভীর TradingPsychology নিয়ে। ততক্ষণ নিরাপদে ট্রেড করুন, ধৈর্য ধরুন এবং লসকে আপনার শিক্ষক বানান। ধন্যবাদ।